বাংলা একাডেমি বইমেলা শুরু হয়েছে। বইমেলায় এবারের আকর্ষণ শেখ হাসিনার ডাস্টবিন। সময় বড়ই বেরহম। গত বছরে বইয়ের মলাটে ছিল শেখ হাসিনার বাংলাদেশ, এবারের বইমেলায় শেখ হাসিনা ডাস্টবিন। আসলে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক না। শেখ হাসিনা পুরো বাংলাদেশকে নিজের বাপের সম্পত্তি মনে করেছিল। শুধু মনে করলেও চলতো, দেশটাকে লুটপাট করে একেবারে ছোবড়া বানিয়ে ছেড়ে দিয়েছিল। বই পুস্তক ছাপানোর কাজটা পর্যন্ত ভারত থেকে করা হতো। এবারে শেখ হাসিনা তার উপযুক্ত প্রতিদান পাচ্ছে। যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে সঠিক জায়গায় ফেলা একটা দায়িত্বশীলতার পরিচয়। হাসিনা ডাস্টবিনের কারণে যদি ময়লা ঠিক জায়গায় পড়ে, তবে সেটা হবে একটা বড় অর্জন। বাংলা একাডেমির এই কাজে অনেকেই ক্ষুব্ধ হয়েছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টার মুখপাত্র শফিকুল আলম শেখ হাসিনার ডাস্টবিন নিয়ে পোস্ট দিলে সেটা নিয়ে অনেক উষ্মা প্রকাশ করেন। কবি লুৎফুর রহমান রিটন, তিনি ছড়াকার লুৎফুর রহমান রিটন, তিনি লিখেছেন ধিক্কার নামে একটি ছড়া, যাতে তিনি বলেছেন, প্রধান মুখপাত্র তিনি প্রধান উপদেষ্টার, তাঁর আচরণ প্রমাণ করে কি হাল এখন দেশটার, আড়াই কলম ইংরেজি জ্ঞান অভাব রুচি শিক্ষার, হায়রে বাংলা একাডেমি তোমার প্রতি ধিক্কার। বইমেলার সাথে এবার বাংলা একাডেমি পুরস্কারও দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার নিয়ে ইতিমধ্যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী এবং বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজমের মধ্যে মতদ্বন্দ্ব দেখা দিয়েছে। একাডেমি প্রথমে নয় জনের তালিকা ঘোষণা করে, পরে সংস্কৃতি উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করা হয়েছে। পাশাপাশি এটাও বলা প্রয়োজন যে আজব নীতিমালা এই ধরনের উদ্ভট এবং কোটারি পুরস্কারের সুযোগ করে দেয়, সেগুলো দ্রুত রিভিউ করা আমাদের প্রথম কাজ। পাশাপাশি বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হবে, কোন কোন সব নীতিতে চলবে, এই সব কিছুই দেখতে হবে। একাডেমির আমূল সংস্কারের দিকে আমরা যাব এখন। দেশের সংস্কার হবে, বাংলা একাডেমির সংস্কার কেন নয়? পুরস্কারের জন্য এবার যারা মনোনীত করা হয়েছিল তারা হলেন কবিতায় মাসুদ খান, কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ ও গদ্যে সলিমুল্লাহ খান, শিশু সাহিত্যে ফারুক নেওয়াজ, অনুবাদে জি এইচ হাবিব, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। পুরস্কারের ঘোষিত তালিকা থেকে তিনজনের নাম বাদ দিয়েছে বাংলা একাডেমি। তারা হলেন মোহাম্মদ হান্নান, ফারুক নওয়াজ ও সেলিম মোর্শেদ। বাংলা একাডেমি একবার পুরস্কার স্থগিত করা, আবার দেওয়া, এসব বিষয় নিয়ে অনেক বিতর্ক হয়, অনেক প্রতিবাদ, সমাবেশ, মিছিল ইত্যাদি হয়েছে। একাডেমির পুরস্কার সংক্রান্ত দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দেন বাংলা একাডেমির পুরস্কারের জন্য গঠিত বোর্ডের সদস্য মোর্শেদ শফিউল হাসান। তিনি পুরস্কারের ঘোষণা স্থগিত করে পুনর্বিবেচনার বিষয়টি এই প্রক্রিয়ার সাথে যারা যুক্ত তাদের জন্য বিব্রতকর বলে মনে করেন।
মোরশেদ শফিউল হাসান বাংলা একাডেমির একজন ফেলো। এছাড়া বাংলা একাডেমির নির্বাহী কমিটির পদ থেকে উনত্রিশ জানুয়ারি পদত্যাগ করেন কবি সাজ্জাদ শরীফ। তিনি বাংলা একাডেমির মহাপরিচালককে চিঠি দিয়ে পদত্যাগের কথা জানান। তবে বরাবরের মতো পুরস্কার ঘোষণা করা, স্থগিত করা এসবের চেয়ে দেশের মানুষের কাছে বড় হয়ে দেখা দিয়েছে পুরস্কার প্রদান অনুষ্ঠানে ফটো সেশন নিয়ে, যাতে দেখা যায় পুরস্কার প্রাপ্তরা দাঁড়ানো আর বাংলা একাডেমির মহাপরিচালক ও সংস্কৃতি উপদেষ্টা বসে আছেন। কিসে অপমান হয় আর কিসে অপমান হয় না, এটা নিয়ে মানুষের মতবিরোধ থাকতেই পারে, কিন্তু পুরো ব্যাপারটা এবারে একেবারে লেজে গোবরে হয়ে গিয়েছে।